ভারতের ত্রিপুরা রাজ্যের বন্যা পরিস্থিতির অবনতি হওয়ার পর পূর্ব ঘোষণা ছাড়াই ডম্বুর হাইড্রো ইলেকট্রিক পাওয়ার প্রজেক্ট বা ডম্বুর গেট খুলে দিয়েছে ভারত। তাতে গভীর রাতেই বন্যা পরিস্থিতি তীব্র আকার ধারণ করেছে বাংলাদেশের ফেনি, নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলে। প্লাবিত হয়েছে ঘরবাড়ি, রাস্তাঘাট। বন্যায় আটকা পড়েছে কয়েক লাখ বাসিন্দা। ক্ষতি হয়েছে কোটি টাকার সম্পদ। মারা গেছে খামারে অনেক গরু, মুরগি সহ অনেক জীবজন্তু। সকাল হতে না হতেই বন্যার পানিতে তলিয়ে গেছে অনেক বাড়িঘর ও দোকানপাট। সবচেয়ে ভয়াবহ অবস্থা দাঁড়িয়েছে ফেনীর ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়া উপজেলা। উদ্ধার কাজে অংশগ্রহণ করেছে সেনাবাহিনী ও বিজিবির বড় একটা টিম। দেখা যায় সেনাবাহিনীর সদস্যরা আটকে থাকা মানুষদের স্পিডবোট ও কাঁধে করে আশ্রয়স্থানে নিয়ে যাচ্ছে। বন্যায় কবলিত লোকদের দাবি হচ্ছে ভারত ডম্বুর গেট খুলে দিবে, কিন্তু আগে থেকে কেন সতর্কবার্তা দেয়নি তারা? আমাদের সতর্ক করলে হয়তো আমরা আগে থেকে সরে যেতাম বা একটা ব্যবস্থা করার সুযোগ থাকতো, তাতে আমাদের কোনো ক্ষতি হতো না। ভারতের ডম্বুর গেট খুলে দেওয়ার অর্থই হচ্ছে আমাদের সাথে দুশ্মনিতে লিপ্ত হওয়া। বর্তমান পরিস্থিতি এতটাই খারাপ যে সবার কল্পনার বাইরে। এখন অনেক মানুষ পানিতে আটকা পড়ে আছে, তাদেরকে উদ্ধার কাজ শুরু করেছে সেনাবাহিনী ও কোস্টগার্ড। ভারী বৃষ্টি ও ভারত থেকে আসা ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি বিপদসীমার অনেক উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। খোয়াই, ধলাই, মুহুরী, হালদা ও কুশিয়ারা নদীর পানি সমতল বৃদ্ধি পাচ্ছে। আগামী চব্বিশ ঘন্টা তা অব্যাহত থাকতে পারে। এদিকে বন্যার্তদের সহায়তার আহ্বান জানিয়েছেন তথ্য ও সম্প্রচার মোহাম্মদ নাহিদ ইসলাম। চারদিকে বন্যা পরিস্থিতির অবনতি হচ্ছে। বন্যার্তদের পাশে দাঁড়াতে মানুষ যাতে এগিয়ে আসে সেজন্য গণমাধ্যমকে কার্যকর ভূমিকা রাখতে হবে। একই সঙ্গে চাঁদাবাজি ও দখলদারিত্বের বিরুদ্ধেও সোচ্চার হওয়ার আহ্বান জানান তিনি। ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও ভারী বর্ষণের কারণে দেশের বিভিন্ন জেলায় ভয়াবহ বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য নেতাকর্মী ও সচেতন নাগরিকদের প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।